আয়শা, ও আয়শা, আয়শা, আমার বুবু কই? কি হয়েছে বুবু? হ্যাঁ, নুপুর, নুপুর কই? হারাই গেছে? তোর নানা বাইরে কমনে আর এক জোড়া কিনে এনে দিতে। কেন ওইটাই লাগবো? খুঁজে এনে দিব, এক্ষুনি লাগবো। এত রাতে কেমনে যাইব কত? আরে
এত রাত্রে আপনারা কি খুঁজতেছেন?
নাতনির নুপুর হারাইছে, খুঁজতেছি।
এত রাত্রে?
হ, কান্নাকাটি করতেছে তো, এলাকা এলাম।
আবার দেখো ঘুমায় পড়ো না। কি হলো? ও বাবু, আয়শা শেষ করতে দে। তুমি সাত সকালে বাড়ির মধ্যে ঢুকে পড়ছো?
আপনারা রাত্রে নুপুর খুঁজতেছিলেন না?
হ্যাঁ।
আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, তখন এই নুপুর দুটো পাইছি।
আয়শা, এ বাবু, এই দেখো তোমার নুপুর পাওয়া গেছে।